প্রিয় দর্শক, Donald Trump বলছেন বাণিজ্য চুক্তি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ডাকছে এবং আমার পশ্চাৎ দেশে চুমু খেতে চায়। কি ভয়ঙ্কর তাচ্ছিল্যপূর্ণ কথা। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বাংলাদেশ রাষ্ট্রকে যে চরমভাবে অপমান করলেন, বিদ্রুপ করলেন, ব্যঙ্গ করলেন, সরকার প্রধানকে তিনি যেভাবে যে ভয়ঙ্কর ভাষায় অপমান করেছেন তা উঠে এসেছে the Independent, C N B C News, the গার্ডিয়ানের মতন আন্তর্জাতিক সব গণমাধ্যমে। তিনি দয়া করেছেন, এই বক্তব্য তিনি তার নিজের মুখে উচ্চারণ করেছেন। U S President Donald Trump mocked world leaders wanting to make a trade deal, saying these countries are calling us up, kissing my ass. বুঝতে পারছেন তো? He said the countries are trying to make a deal. Please, please, sir, make a deal. I will do anything. I will do anything, sir. He said, mocking the leaders. তিনি বলছেন যে এই সরকার প্রধানরা বলছেন দয়া করে দয়া করে একটি চুক্তি করুন, আমরা যে কোনো কিছু করব, যে কোনো কিছু করব স্যার। এবং এই যে যে কোনো কিছু করব, এই ধরনের শব্দের প্রতিধ্বনি আমি যদি বলি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে থ্যাঙ্কিং যে কমেন্ট, সেখানেই ফুটে উঠেছে। গত নয় এপ্রিল যখন যুক্তরাষ্ট্র যে রাষ্ট্রগুলো শুল্ক স্থগিত করার জন্য আবেদন করেছে তাতে সাড়া দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দিল যুক্তরাষ্ট্র। তারপরে নয় এপ্রিল আমাদের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে তার বক্তব্য তুলে ধরা হলো প্রেস উইং থেকে, যেখানে বলা হচ্ছে, Thank you Mister President for responding positively to our request for ninety day pause on tariffs. We will continue to work with your administration in support of your trade agenda. এটা কোনো ভাষা হলো? আত্মসম্মানজনক কোনো প্রতিউত্তর হলো? তিনি এই শব্দ কেন ইউজ করবেন যে in support of your trade agenda, আমরা একসাথে কাজ করতে চাই, আপনাদের যে বাণিজ্যিক নীতি বা বাণিজ্য লক্ষ্য বা এজেন্ডা সেটাকে সামনে রেখেই আমরা একসাথে কাজ করতে চাই। কেন এখানে বলা যেত না যে ফর্মালি তো অনেক কথাই বলতে হয়, বলতে তো হয়, আমরা জানি। কি বলা উচিত ছিল বা কি বলা যেত? বলা যেত যে আমরা একসাথে আগামী দিনগুলোতে আরো অনেক বিষয়ে কাজ করব, আমরা আমাদের বাণিজ্য বিষয়গুলোকে সবার স্বার্থের জায়গা অক্ষুণ্ণ রেখে একসাথে কাজ করব। এই তো একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের প্রতি এই ধরনের thanks জানাতে পারে এই ধরনের শব্দ দিয়ে যে তোমাদের ট্রেড এজেন্ডার সমর্থনে আমরা একসাথে কাজ করব। বাস্তবতা হচ্ছে এটি লেখা হয়েছে।
অথচ প্রধান উপদেষ্টার চিঠির পরিপ্রেক্ষিতেই নাকি Donald Trump তার বাণিজ্য শুল্ক নীতি থেকে সরে এসেছেন, পরিবর্তন করেছেন, স্থগিত করেছেন, এরকম ঢাকঢোল পেটানো হলো। কিছু চাটুকার গণমাধ্যম এইভাবে নিউজটি করলো, সেগুলো আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুক পেজে তুলে ধরেন। এই যে প্রোপাগান্ডা, এটাও তো আমাদের জন্য আত্মসম্মান হানিকর। এবং প্রেস সচিব একটু আগে এই যে আমরা কথাগুলো বলছি, তিনি তার ফেসবুক পেজে রোববার একটি পোস্ট দিলেন যে কাকে নিয়ে যারা আমরা সমালোচনা করছি তারা নাকি ভারতীয় গণমাধ্যমের রেফারেন্স নিয়ে তার বিরুদ্ধে আমরা মিথ্যে বিষোদ্গার করছি। সে সম্পর্কে আমি কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমার বক্তব্য তুলে ধরেছি। কিন্তু এই যে the Guardian, Independent, C N B C News, এগুলো কি ভারতীয় গণমাধ্যম? এরা কি প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস সচিব সম্পর্কে মিথ্যে কিছু বা অতিরঞ্জিত করে কিছু কোনো সংবাদ পরিবেশন করছে? বিষয়টা হচ্ছে যে দাসত্ব অন্য রাষ্ট্রের প্রতি অনেকেই করেছেন, সত্য কথা, অস্বীকার করি না। কিন্তু যারা এই বিষয়টি জোর গলায় বলার চেষ্টা করছেন যে না আমরা করি না, আমরা যে করি না তার প্রমাণ কি এটি যে আপনাদের ট্রেড এজেন্ডা, ব্যবসায়িক যে লক্ষ্য বা যে উদ্দেশ্যগুলো আছে সেটির সমর্থনেই আমরা কাজ করব, তা কেন হবে? অথচ আমাদেরকে সে কথাই বলতে হচ্ছে। এটি কি নতজানতা নয়? এটি কি আমাদের জন্য চরম অবমাননাকর কিছু নয়?
এবারের আনন্দ শোভাযাত্রা, আগে ছিল মঙ্গল শোভাযাত্রা, এই পরিবর্তনে কি লাভ হলো জানি না। মঙ্গল শোভাযাত্রা কিন্তু ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত, সেটার কি হবে? নতুন করে কি দেন দরবার করে দরখাস্ত করে আবার এটা আনতে হবে? যে জিনিসটা আপনার আন্তর্জাতিকভাবে জাতিসংঘের প্রতিষ্ঠান দ্বারা স্বীকৃত ছিল, সেটাকে কেন পরিবর্তন করা হলো? আনন্দ শোভাযাত্রা স্বীকৃতি এক বাতিল হতে পারে, দুই হচ্ছে মঙ্গল শোভাযাত্রা এবং আনন্দ শোভাযাত্রা এটা করে কি হলো? এখানে আমার মনে হয় সরকারের মানসিকতায় কাজ করছে যে ফেসিবাদী সরকার যা করে গেছে তা বদলায় ফেলবে, তো এই জন্য সব বদলায় ফেলতে হবে। এই জন্য বের করছে যে আগে যেহেতু একবার আনন্দ শোভাযাত্রা আছে, ইউনেস্কো তাদের যে স্বীকৃতি আছে এটা মাথায় কাজ করছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ হয়। সুতরাং আমাদের তো ইউনেস্কোর এই স্বীকৃতির থেকে আমাদের নাম কেটে যাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ঠিক করবে কিনা করবে জানি না, তবে আমাদের প্রাইডটা তো নষ্ট হলো। সরকার পরিচালনায় কোথাও কি কোনো ব্যতিক্রম আছে? এই সরকার, আগের সরকারের সব ট্রু কপি। আপনি বললেন মেঘলাকে গ্রেপ্তার করার পরে ফেসিবাদের সাথে এই সরকারের পার্থক্য আছে? আপনি বলেন।
এখন বাড়তি হলো খালি আয়না ঘরে ঢুকানো। এই সরকার তো এখন আয়না ঘরে ঢুকাইতে দ্বিধা করবে না। তো এক ধরনের আয়না ঘরে তো জেলখানায় ঢুকাইছে। তো ওই মেঘলাকে যদি আয়না ঘরে এক জায়গায় বন্দি করে রাখতো তাহলে আয়না ঘর হয়ে যেত।
হুম, হুম।
তো তাহলে তো একই হলো। ফেসিবাদ বলেন আর যত সরকার আগে যা করলেন, এরশাদের আমলে বলেন, যা ঘটতেছে তাই ঘটতেছে, নূতন তো কিছু ঘটতেছে না। এই জন্যই বলছি যে আমাদের কিন্তু চরিত্র পাল্টায় নাই তো, আমাদের দেশে দেশ পরিচালনার পদ্ধতিও পাল্টায় নাই। অথচ সরকারে একুশ জন লোক সরকার ধরে বসে আছে, কোনো কিছু ঠিক নাই, অর্থনীতির চাক্কা ঘুরছে না, কোনো বিনিয়োগ নাই। এই যে বিনিয়োগ সম্মেলন হলো, এখানে তিন হাজার একশো কোটি টাকার অনুদানের আশ্বাস পেল, এটা আসবে না, আশ্বাস পেল, এটা আসবে না, আসবে না।
আশা। হুম।
অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কোনো টাকা সেই দেশে ইনভেস্ট করতে পারে না। যেমন ধরেন আট মাস আপনার এই সরকার ক্ষমতায় আছে, two point one billion dollar আপনার প্রতিশ্রুতি পেয়েছে, তারা সাহায্য পাবে, একটি টাকাও পায়নি, একটি টাকাও পায়নি।
চীনের কাছ থেকে, চীনের কাছ থেকে। হুম, হুম।
আবার আইএমএফ এর ফেসিবাদী সরকার এগ্রিমেন্ট করে গেছে, তার থার্ড কিস্তি আটকে গেছে, আইএমএফ এর প্রতিনিধি এসে গেল না, আরো নানান শর্ত দিয়ে গেছে, শর্ত দিয়ে গেছে, তাতে মনে হয় সেটাও সেই কিস্তি ফিরবে কিনা জানি না। আইএমএফ এর কিস্তি আটকে তখনই যখন মনে করে ওই দেশ তার লোন শোধ করতে পারবে না, অর্থাৎ আমরা এই অবস্থায় আছি। হ্যাঁ, তো এই জন্যই আমি বলছি। তারপরে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু অলরেডি প্রতিবেদন দিয়েছে এবারে আমাদের জিডিপি গ্রোথ হবে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। আবার ছাব্বিশ সালে আমরা উন্নয়নশীল দেশে যাব, সেখানে কিন্তু আপনার ট্যাক্স সুদ টুদ সবকিছু এক্সপোর্ট ইম্পোর্টের সব কস্ট বেড়ে যাবে। হ্যাঁ, তো আমরা দেশটা কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না। তারপরেও ধরেন এই নির্বাচন নিয়ে আপনার টালমাটাল, কবে নির্বাচন কোথায়, এটা ধোঁয়াশা কাটতেছে না। চিফ অ্যাডভাইজার আপনার দুইজনকে নিয়ে বসলো যে দ্রুত সংস্কার করে নির্বাচন ডিসেম্বর অথবা জুনের মধ্যে দেওয়া। আপনার দেখেন প্রেস উইং থেকে তিনজন শিক্ষিত সাংবাদিক আছে, তারা তিনবার কারেকশন দিছে এই এক লাইন দিতে, তিনবার কারেকশন।
চারবার।
তার মানে কি সরকারের ভিতরে সরকার আছে? অর্থাৎ ডক্টর প্রফেসর ইউনূস সাহেব ইলেকশন দিতে চাইলেও ভিতর থেকে বোধহয় নির্বাচন দিতে চায় না। একবার লেখছে যে ডিসেম্বরের ভিতর নির্বাচন, আবার বলছে না ভুল হয়েছে, জুনের ভিতরে ইলেকশন। আরে জুনে তো ঝড় বৃষ্টি কাদা, ওখানে জুনে নির্বাচন হবে কি করে? বলতে হবে আপনার প্রশাসন বিভাগের প্রশাসন সংস্কার কমিশনের প্রধান তিনি বলেছিলেন যে ডিসেম্বরে হয়তো নির্বাচন করা সম্ভব হবে না, তবে অবশ্যই আপনার ডিসেম্বরের পরে দুই তিন মাসের ভিতরে একটা নির্বাচনের ডেট দিয়ে দেওয়া উচিত, নির্বাচন দিয়ে দেওয়া উচিত। উনি খুব খোলা মনে বলছে, এটা তো বিশ্বাস করছি আমি।
হুম, হুম।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলে তখন তো বিশ্বাস হয় না। আবার আপনারা দেখেন উপদেষ্টা, দুই উপদেষ্টা বলেও ফেলছে, একজন ছাত্র নেতাও বলে ফেলছে যে তারা তাদের আকাঙ্ক্ষা হচ্ছে পাঁচ বছর সরকার থাকুক, আবার প্রধান নির্বাচিত প্রধানমন্ত্রী থাকুক ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাহলে পার্টি করতে বলেন, নির্বাচন করতে বলেন, জিততে বলেন। হ্যাঁ, আপনারা যারা বলতেছে তারা নির্বাচনে গেলে তো সবগুলোর জামানত বাজেয়াপ্ত হবে, নির্বাচন দিয়ে দেখুক না, আবার পাঁচ বছর থাকার ইচ্ছা। তো এই জন্য বলছে তারা এত জটিলতা তৈরি না করে দেশটা চলছে না, নির্বাচন দিয়ে তারা আমার মনে হয় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হ্যান্ডওভার করা উচিত। নড়ছে না, তারা একই বক্তব্য দিয়ে যাচ্ছে, একই রকম বক্তব্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ যতক্ষণ পারি থেকে যাই, অর্থাৎ চেয়ারের লোভ বোধহয় অনেকেই সামলাতে পারছে না, চেয়ারে বসে গেছে, এসি রুমে বসে গেছে।
তাহলে তারা কিন্তু সেটা কি পারবে? তাদের যে
বিএনপির সাথে ডেট আছে, আলোচনা করবে, রোড ম্যাপ না দিলে আন্দোলনে যাবে। আবার জামাত দেখেন বলে যে সব দোষ বিএনপির ঘাড়ে চাপাইছে, বিএনপি খালি নির্বাচন চায়। জামাত ইতিমধ্যে তিনশোর ভিতরে পৌনে তিনশো সিটে নমিনেশন দিয়ে ফেলছে। ছাত্ররা অনেক জায়গায় এই জায়গায় ও জায়গায় লাইন দিচ্ছে, তারা গা বাঁচানোর জন্য তারাও ইলেকশন করে, তারা আলাদাভাবে ইলেকশন করবে না। বিএনপি এটা ঠিক যে বিএনপি তো এখন ধরো অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি এই মুহূর্তে বড় দল, তারা নির্বাচন করলে তারা সংখ্যাগরিষ্ঠ পাবে, তারা সরকার ফর্ম করবে, এই জন্য তারা তো নির্বাচন চাচ্ছে, সংস্কারও চাচ্ছে, কিন্তু নির্বাচন সংক্রান্ত নিরপেক্ষ নির্বাচন করতে যে সংস্কার, সেই সংস্কার করে নির্বাচনে যাওয়ার কথা বলছে। কিন্তু সরকার কিন্তু নানাভাবে জটিলতা তৈরি করে এবং ছাত্রদের দিয়ে বিএনপি ফাটা বাঁশের চিপায় পড়ছে, কারণ এখন আন্দোলন করলে একুশ দিনের সরকার ফু দিলে উড়ায় যাবে, কিন্তু এটা দিলে তো রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে, তখন তো আর একটা তৃতীয় পক্ষ ভ্যাকুয়াম পূরণ করবে, এই রিস্ক বিএনপি নিতে পারছে না, এই জন্যই সরকার ওই সুযোগটাই নিচ্ছে।
বলছে হুম।
তো কিন্তু আলটিমেটলি এই যাত্রা ফেল করলে অবশ্যই আপনার শিওর জেনে রাখেন মাঠে বিএনপি নামবে, তখন দেশে অস্থিরতা তৈরি হবে, দেশ আরো সমস্যাগ্রস্ত হবে বলে আমার ধারণা। ইউনূস সরকার এবং ইউনূস সাহেবের ভিতরে ওই চব্বিশের বাইরে মাথায় কিছু নাই, এবং ছাত্রদের মধ্যে ওইটাই আছে। একাত্তরে বাংলাদেশে বসে খালি চব্বিশের কথা ভাববে এটা তো হইতে পারে না। চব্বিশে গণঅভ্যুত্থান হয়েছে এটা ঠিক আছে, অবশ্যই আমরা তাকে, কিন্তু একাত্তরকে বাদ দিয়ে নয়। সুতরাং এই জন্য গণপরিষদ হবে না। এই সংবিধান সংস্কার করুক, যত খুশি সংস্কার করুক, এই সংবিধান বাদ দেওয়া চলবে না। এখনো সাড়ে সাত কোটি লোকের ভিতরে তিন কোটি লোক বেঁচে আছে, এত সহজ না, এত সহজ না। আস্তে আস্তে কেমোথেরাপি খেয়ে ছাত্ররাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সামনে নির্বাচন শিডিউল দিতে বলেন, ঢাকা শহর থেকে একটা বেরোতে পারবে না, এদেরও জামানত থাকবে না, কারো থাকবে না, এবং তাদের জীবনের নিরাপত্তার ঝুঁকি আছে। এখন প্রত্যেকটা মিনিস্ট্রিতে ছাত্র বসায় দিছে, কি করতেছে আপনার খবর তো আপনার সাংবাদিক আপনার কাছে আছে। ট্রান্সফার, পোস্টিং, চাকরি দেওয়া সবকিছুতে কমিশন চলছে, ভয়ঙ্কর কমিশন, পোলাপান, পড়াশোনা নাই, সব ই নাই, সবগুলো এখন সরকার চালানো ব্যস্ত। এই যে সাত আট ব্যাচের ভ্যাকুয়াম তৈরি করে ফেললো, জাতিটাকে তো নষ্ট করে। সবাইকে ইউনূস সাহেব বলতেছে যে আপনারা ইয়ে হন, কি ব্যবসা করেন, ব্যবসা করেন, সব ব্যবসায়ী বানায়, ব্যবসাটা করবে করতে, ব্যবসা তো উনিই নিজে নিয়ে ফেলছে। হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকা সুদ করে নিয়েছে, গ্রামীণ ব্যাংকের চার হাজার কোটি টাকা মাফ করে নিছে, ম্যান পাওয়ার ব্যবসা নিয়ে নিছে। হ্যাঁ, এরকম ভাবে অন্তত আট দশটা তিনি তার, আপনি বলেন নৈতিকভাবে তিনি ছয় মাসের জেল হয়েছিল, আপিলের শর্তে তিনি মুক্ত হয়েছিল, সবগুলো মামলা তার আপনার সবগুলো মামলা খারিজ করে নিয়েছে। তো তিনি তো এই গণ অভ্যুত্থানের এককভাবে সবচেয়ে বড় সুবিধাবাদী। সুতরাং এইটা জাতির ঘাড়ে সব চাপায় দেওয়া, ওনার একা পুরো বাংলাদেশকে ব্যবসার কেন্দ্র করে ফেলতেছে। সুতরাং এর থেকে মুক্তি পাওয়া দরকার। এর চাইতে নির্বাচিত সরকার যেই আসুক, হ্যাঁ, তা আমি বলবো যে সেটাও এর চাইতে বেটার হবে। সারা দেশটাকে ব্যবসার কেন্দ্র কেউ বানাবে না। হ্যাঁ, লুটতারাজ কিছু করতে পারে মানি, কিন্তু তারপরেও আমরা প্রতিবাদ করতে পারবো, প্রতিবাদ করতে পারবো। কিন্তু এখন এই সরকার আমার মনে হয় এই জাতির স্বার্থে, দেশের স্বার্থে এই সরকারকে আর সুযোগ দেওয়া উচিত না। তা ওখানে আছে, বিবিসিতে রিপোর্ট হয়েছে যে তারা ওখান থেকে এখানে সংগঠন চালাচ্ছে। এই সংগঠন কিন্তু খালি সরাসরি নেতৃত্বের আপনার এখানে দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা কিন্তু কাজ করছে, কাজ করছে এখানে। তো সুতরাং অস্থিতিশীল ভারত তো আছেই, সুতরাং এই দেশটাকেও এইরকম একটা সমস্যার মধ্যেই তো ফেলতে চায়। কারণ বিগ সম্মেলনে চায়নার সাথে আলোচনা বৈঠক করে আসলো, সেখানে মোদির সাথে আলোচনা হয়েছে। আমাদের একটা ধারণা বাংলাদেশে সরকারের পক্ষ থেকে বলা হলো যে আমাদের সম্পর্ক উন্নয়ন হবে, ভারত এটার উল্টা, ভারতের মিডিয়া উল্টাটা বললো। আবার দেখেন তার সাথে সাথে আপনার ট্রানজিট বন্ধ করে দিল। আপনি চিন্তা করেন এতে কি মেসেজ হলো? আমাদের এখানে বিনিয়োগ সম্মেলন ঘটে, আবার সিলেটে ভাঙচুর করে। তো সুতরাং মেসেজ গুলা কি? মেসেজ গুলোই হচ্ছে প্রত্যেকটা জায়গায়। আবার দেখেন এই যে মঙ্গল সভা, আনন্দ শোভাযাত্রা হবে, আপনার ফেসিবাদী মুখ পোড়ায় দিল। তো সমস্যা তো অন্ত নাই, এটা তো সমাধান, সমস্যার সমাধানে কোনো মতো ওই পিসপিল বেসিসে সমাধান করা হচ্ছে, এই শোভাযাত্রা হলো। সুতরাং দেশটা যতক্ষণ ভাবে স্থায়ীভাবে রাজনৈতিক সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত বিনিয়োগ আসবে না, ব্যবসা চলবে না, দেশের মানি ফ্লো থাকবে না। এখন ধরেন আবার বিদ্যুতের দামও বাড়ায় দিছে, এখন দেখবেন সামনে বিদ্যুতের দাম বাড়ায় দিল, সব মার্কেট প্রাইস বেড়ে বেড়ে যাবে। সয়াবিনের তেল দাম বাড়া, চীনের চালের দাম বাড়া, আবার সামনের ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশে যাব, সেখানে দেখবেন আরেক ধাপ বাড়বে। তা আমরা তো দেশে ক্রাইসিসে, আমরা তো ফেল স্টেটের দিকে যাচ্ছি। আমরা তো নিয়ন্ত্রণ হয় খালি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক সরকারে আছে বলে সব সমাধান হয়ে যাবে তা তো হচ্ছে না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে যেহেতু উনি বিশ্বখ্যাত লোক, ওনাকে মৌখিকভাবে সব সমর্থন দিতে চায়, বাস্তবে তো কোনো সমর্থন পাচ্ছি না। আমাদের যে সাহায্য দরকার সেটা তো আমরা পাচ্ছি না। বললাম না যে আশ্বস্ত হচ্ছি, ওই যে বিনিয়োগ সম্মেলনে আশ্বস্ত হইলাম তিনশো এক এক কোটি ডলার পাবো, এটা টাকা পাবো, এটা এক তিনশো তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগের জন্য কি টাকা যথেষ্ট? আপনি বলেন, একটা ব্যবসা করতে তো এর চেয়ে বেশি টাকা লাগে। বলেন একটা টেলিভিশন করতে তো দুশো কোটি টাকা লাগে। বলেন আপনি একটা টেলিভিশন নতুন করতে গেলে মিনিমাম দুশো তিনশো কোটি টাকা। আমরা আমি আগে বললাম না, আট মাসে two point one billion dollar আমরা প্রতিশ্রুতি ইউনূস সরকার পেয়েছে যে আমরা এই টাকা সাহায্য পাবো। একটি টাকাও তো দেশে আসতেছে না, আইএমএফ ফিরে যাচ্ছে। তা আমরা দেশটা এগুলো তো আমরা হিসাব করে বুঝতে হবে যে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসতেছে না।
জি, আমরা শেষ করব।
এই জন্য আমি বলছি যে নির্বাচন দিয়ে এই সরকার মানে মানে এই জাতিকে মাফ করে দেওয়া উচিত।